ইসমাইল হ্যালো, তো মাসি তো কই তোমা আলমগীর কি ধরে সবুজ ব্যবসায়ী, গরু ব্যবসায়ী, কি অবস্থা? গরু কই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু বেচা হয়েছে নি?
আলহামদুলিল্লাহ, চারটা গরু নিয়ে আসছি, তিনটা গরু বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, হয়েছে নি এক লাখ, তিনকে এক লাখ হয়েছে নি লাভ?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যা হওয়ার হয়েছে।
তিনকে এক লাখ কমাই দিছে। যাক, সফল ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী।
এই এই মিয়া কত হয়েছে?
রাজন এ কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেরকোটা গরু বাজার, প্রচুর গরু সমাহার। কাকা এই বাজার তো শেষ নাই, কত আটবেন? হুম, ইয়ে ডুবে দিবে তো, এটা কিতা করেন, ডুবে দিয়ে তো সমস্যা। লাইট গিয়ে ইয়ে ঠিক আছে দিয়ে তো চলের চলের গরু সুন্দর আছে। হ্যাঁ ইয়ে সুন্দর আছে গরু। মেশে হলেছে নাই? এক হাজার চল্লিশ, কত? এক লাখ তিরিশ, বিশ, বিশ কেন? ও মুসার গরু দেখতে পারি না কেন?
ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরুটিকে পর্যাপ্ত পরিমাণে হাসিল করানোর জন্য। গাড়ি চালক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আস্তে আস্তে বাজার অতিক্রম করবেন, বাজারে কোনো প্রকার হর্ন দিবেন না, আস্তে আস্তে বাজার অতিক্রম করবেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গাড়িগুলোকে সাইড করে দিন।
দিছে সবাই বড়াই।
পশ্চিম পাশের কাউন্টার ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাজারের ভিতরে অনেক ভিড় রয়েছে, বাজারের ভিতরে কোনো প্রকার গাড়ি প্রবেশ করাবেন না। আমাদের মধ্য বাজারে অনেক গরু ক্রয় বিক্রয় হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মধ্য বাজারে অনেক গরু ক্রয় বিক্রয় হচ্ছে, আপনারা সেদিকে
আপনি ভালো, কি অবস্থা জানে ইধারে? ব্যাস ব্যাস, হ্যাঁ আসি ভাই। না ঘুরিয়ে তো সাইয়ের আন্ডারও আছে, শেয়ারদাররা আছে, আইয়ের ঘুরি ঘুরি সাইয়ের। আরে আসি আইয়ের আর শেয়ারদার আর আইয়ের ও মাসুম ভাই আইয়ের লাগছে, আইলে একবারে ফাইনাল চাইবো। অন তো খালি ঘুরিয়ের।
মোটরসাইকেল ভাইদেরকে আস্তে আস্তে বাজার অতিক্রম করবেন, বাজারের ভিতরে হর্ন দিবেন না। মোটরসাইকেল বাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আস্তে আস্তে বাজার অতিক্রম করবেন, বাজারের ভিতরে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, হর্ন দিবেন না।
বাজারে একটু পানি আছে বৃষ্টির কারণে, সকালে সকালে বৃষ্টি হওয়ার কারণে অবস্থাটা নোংরা। কত কত গরু কত? এটা নি, এটা একশো ষাট নি, দুই দুমু খোলা, দুই দুমু দুই খোলা খোলা দুই দুমু এক লাখ ষাট না। বিশাল বাজার, কত যাইব হাঁটতে হাঁটতে শেষ, কাদা পানি। গরুটা সুন্দর আছে।
এই দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরুটিকে পর্যাপ্ত পরিমাণে হাসিল করানোর জন্য।
বাবরে।
আরো একটি গরু বিক্রি হয়েছে, একটি বিশাল ষাঁড় গরু বিক্রি হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। গরুটি কোন